তবুও এগিয়ে যেতে হবে, বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে, হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতে হবে, বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে, হার জিত চিরদিন থাকবে। কে ছোট আর কে বড় ভাবছো কেন মিছে, আসল কথা সামনে রেখে রইব না কেউ পিছে। জীবনটা তো অনেক বড়, মনটা কেন ছোট করো? কি ছোট করছো? আমরা আজকে জয়ী হব না, কিন্তু নেক্সট জয়ী হব, তাই না? আর যে জয়ী হয়েছে তাকে আমরা কি করব? জোরে করতালির মাধ্যমে কি করব? উৎসাহ দিব, তাই না? বলো তো এটা কোন সঙ্গীত? আমাদের এবার প্রথম স্থান অধিকার করেছে যেমন খুশি তেমন সাজাতে লালন শিল্পী
এটা ভাবি একটু ভিডিও ধরে রাখেন, ভাবি ক্যামেরাটা ধরে রাখেন।
সুবার আপুকে বিনীত অনুরোধ করছি মঞ্চে। দুজন যেটা আমাকে এসে একটা মেয়ে বলে, ফুল কিনবেন? আমি 2 দিন ধরে খাইনি, আমি চোখে পানি রাখতে পারি নাই। হ্যাঁ, আমি নোরাকে আসতে বলতেছি। আরেকজন সুবা, ওয়ান ইভি, ওয়ান নোরা ও সুবা। আর সুবা আমাদের বৃদ্ধাশ্রমের মা। আমরা কেউ চাই না আমাদের মায়েরা বৃদ্ধাশ্রমে থাকুক, আমরা কেউ চাই না আমাদের বাবারা বৃদ্ধাশ্রমে থাকুক।
যাও যাও যাও।
আমরা চাই বাবা মা দাদা দাদি মিলে সুন্দর একটা পরিবার। আসুন আমরা সবাই সেই পরিবার গঠনের জন্য আমাদের ছোট ছোট শিশুদেরকে ছোটবেলা থেকে উৎসাহিত করি। আমরা চাই না আমাদের কোনো শিশু ফুল বিক্রি করুক, আমরা চাই না আমাদের কোনো বাবা মা বৃদ্ধাশ্রমে যাক। আমাদের এই সম্পত্তি যেই সমস্যা, এই সমস্যা দুজন তুলে ধরেছে আমাদের দুইজন ওয়ান ইভির নোরা এবং সুভা।
সুভা তাকাও।
নোরা এবং সুভাকে জোরে করতালি। সময় থাকতে সাধন করো না। সঙ্গীত।
দেখবি আল্লাহ তোর মেডেলের সাথে।
তাই নাকি? ওরে আল্লাহ, দুইজনে মেডেল ধরে রাখছো কেন? ছাইরা দাও না নাকি ধরবা?
একজন ছাইড়া দাও, একজন ছাইড়া দাও।
তুমি তোমার অনুভূতি কেমন আম্মু?
ভালো।
ভালো।
দেখেন আপনারা, আমি যে সেকেন্ড হয়েছে, আর আমার আব্বু দেখেন আপনার আঙ্কেলরা কি হয়েছে
মেডেল পেয়েছি, থার্ড হয়েছে, সেকেন্ড হয়েছে আর থার্ড হয়েছে।
দেখেছেন?
অনেক সুন্দর। দেখি
আমি আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে শুকরিয়া বলছো? কি বলছো?
তারপরে এটা আসেন,
এটা আসল।
এটা আমার শোনা।
দেখি তুমি ঠিক করে রাখো, বাবার মতো ঝুলাই রাখো, ছবি তুলি, বাবা যেরকম ঝুলাই রাখছে। গুড গুড গুড, আল্লাহ মাশাআল্লাহ, সাত রাজার ধন এটা আমার, মাশাআল্লাহ। তুমি বাবাকে একটা আদর করে দাও। ওরে আল্লাহ, ওরে।
ওকে মা, আল্লাহ বড় করুক, অনেক বড় করুক।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger mom Mim. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটা টুক করে লাইক করে দিবেন, ভালোবেসে পাশে থাকবেন। তো আজকে ব্লগটা কন্টিনিউ করতেছি এই তো সকাল থেকে। তো আজকে সুবার স্কুলে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তো সুবা আর আমি এখন স্কুল যাব, দেখি সুবাকে কি পুরস্কার দেয়। সাথেই থাকেন, পুরো ভিডিওটা জুড়েই আছে আজকে সুবার স্কুলের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, ভালোবেসে পাশেই থাকবেন। তো আজকে ব্লগটা কন্টিনিউ করতেছি এই তো সকাল থেকে। এই রে আল্লাহ, গুলু দরজায় এসে। মা একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম। টুক করে একটা লাইক দিয়ে ভালোবেসে পাশে থাকা। আল্লাহ হাফেজ। বম
চলেন যাই, চলো
তারা বাকরি সব কিছু।
বাবা থাকো, ভাইয়া ঘুমায়, ভাইয়া শোয়ায়, তুমি থাকো। ঠিক আছে চল। পানি বোতল নাও মা, পানি খেতে চাইবা তো, ধরো পানি বোতলটা নাও, বেরো। বাইরে কি ঠান্ডা আছে নাকি?
না না।
আল্লাহ, ও কালকে বুয়া আসছিল, বাট আমরা তো বাইরে গেছিলাম, আমাদেরকে তো বুয়া পায় নাই। দুধও দিয়ে গেছে, দুধের লোকও আমাদেরকে পায় নাই, সব দেখি দরজায় এনে রেখে গেছে। তো ঠিক আছে, সাথেই থাকেন, যাচ্ছি।
2026, 24শে মার্চ 1432 বঙ্গাব্দ, রোজ শনিবার। অনুষ্ঠিত।
এই পর্যায়ে এটি আমাদের সেকেন্ড সেকশন চলমান। শ্রেণীর শিক্ষার্থীরা উপস্থিত আছেন প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত। সাথে উপস্থিত আছেন তাদের সংশ্লিষ্ট অভিভাবকবৃন্দ। আপনাদের সবাইকে অভিনন্দন আজকের প্রোগ্রামে, আজকের এই আয়োজনে উপস্থিত হতে পারার জন্য। মিস, প্রাথমিক সেকশনের বাংলা মাধ্যমের কোঅর্ডিনেটর রোকসানা মিস, ইংলিশ ভার্সনের কোঅর্ডিনেটর ঝুমা মিস এবং মাধ্যমিকের জন্য দেলোয়ার স্যার। আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসন গ্রহণ করার জন্য। অনুষ্ঠান চলাকালীন সময়ে সকল শিক্ষার্থীর কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আমরা যেন আমাদের শৃঙ্খলা বজায় রাখি এবং শিক্ষক মণ্ডলীদের কাছে অনুরোধ থাকবে, আপনারা দয়া করে আমাদের শিক্ষার্থীদের প্রয়োজনীয় শৃঙ্খলা রক্ষা করতে সাহায্য করবেন। অষ্টম বার্ষিক আন্তঃক্রিয়া প্রতিযোগিতা অনুষ্ঠানের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এই পর্যায়ে প্রথমেই কোরআন তেলাওয়াত হচ্ছে। কোরআন তেলাওয়াত নিয়ে আসবেন আমাদের মাধ্যমিক সেকশনের শিক্ষক রনি স্যার, মোহাম্মদ রনি। মোহাম্মদ রনি স্যারকে কোরআন এবং তারজামা তেলাওয়াতের জন্য অনুরোধ জানানো যাচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। তুমি কি দেখোনি তোমার রব হাতিওয়ালাদের সাথে কি রকম করেছিলেন? তিনি কি তাদের ষড়যন্ত্র ব্যর্থতায় পর্যবসিত করেননি? আর তিনি তাদের বিরুদ্ধে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছিলেন। তারা তাদের উপর নিক্ষেপ করে পোড়া মাটির কঙ্কর। অতঃপর তিনি তাদেরকে করলেন ভক্ষিত শস্য পাতার ন্যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জাতীয় সঙ্গীত আমাদের প্রতিটা দেশের জন্য দেশের ঐতিহ্য এবং কৃষ্টিকে ধারণ করে। স্কুল প্রাঙ্গণে জাতীয় সঙ্গীত বাজানো মানে হচ্ছে দেশপ্রেম, ভ্রাতৃত্ব প্রেম, সহানুভূতিকে জাগ্রত করা, দেশের প্রতি একাগ্রতাভাবে নিষ্ঠার সাথে দেশের কাজ করা। আমাদের অনুষ্ঠানের এই পর্যায়ে জাতীয় সঙ্গীত পরিবেশন হচ্ছে। আমি উপস্থিত সকল হ্যাঁ, সবাইকে এভাবে ইন্সপায়ার করবো। এবং আমার সম্মানিত অভিভাবক সবার উদ্দেশ্যে আমার একটা কথা, এবার হয়তো বা আপনার সন্তান পুরস্কার পেয়েছে, পরবর্তীতে নাও পেতে পারে, কিন্তু এই কথাটা মাথায় রাখবো যে পুরস্কার না পেলেও আমি আমার বাচ্চাকে পুরস্কার বিতরণের অনুষ্ঠানে আমি নিয়ে যাব। সে বুঝবে, তার মধ্যে একটা ধৈর্যশীলতা আসবে যে আমি খেলেছি বলেই পুরস্কার পাবো তা না, আমি অংশগ্রহণ করেছি, এটাই সব থেকে বড় কথা। মনে হচ্ছে বাচ্চাদের ধৈর্য শক্তি কমে যাচ্ছে। যাই হোক, জয় হোক ক্রীড়ার, জয় হোক বন্ধুত্বের। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তিনি বক্তব্য রাখতে যাচ্ছেন। কে রাখতে যাচ্ছেন? মাধ্যমিক সেকশনের স্টুডেন্টদের জন্য জানান, কে জানতে চাচ্ছেন? ওদের মুখেই শুনলাম। ঠিক আছে, দুলাল স্যারকে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। ইন্টেলিজেন্স স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত অষ্টম আন্তঃবার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত সকল অভিভাবকবৃন্দ এবং সম্মানিত সকল শিক্ষক বৃন্দকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো খেলাধুলা হচ্ছে আমাদের পড়াশোনার একটা অবিচ্ছেদ্য অংশ। শিক্ষার্থীদের মননশীলতা গঠনের এবং তাদের দেহকে সুস্থ সবল রাখতে খেলাধুলার প্রয়োজনীয়তা অপরিহার্য। তো ধন্যবাদ জানাই প্রথমে স্কুল কর্তৃপক্ষকে, যারা এরকম একটা সুন্দর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছেন, এবং আমাদের শিক্ষার্থী যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। এবং যারা পুরস্কার জিততে পারেনি তারাও তাদের চেষ্টা অব্যাহত রাখবে ইনশাল্লাহ। আগামীতে তোমরাও এরকম প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করতে পারো। সবাইকে ইন্টেলিজেন্স স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আবার শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ মাধ্যমিক সেকশনে করেন্দ্র স্যারকে। আমি আমার ছোট্ট সোনামণিদের সাথে একটু কথা বলি। একটু লাগে নাকি বেশি লাগে? তাহলে সেই ভালো লাগাটাকে কি করতে হয় জানি? ধরে রাখতে হয়। কি করতে হয়? ধরে রাখতে হয়। বড়দের কথা করতে হয়, একটু একটু, ঠিক আছে? বাবা মার কথা শুনেই আমরা দুষ্টুমিটা করব, ঠিক আছে? তাহলে আমরা একটু সুন্দর শান্ত ভদ্র হয়ে বসি। আর দেখো তো সাবরিনা মিস তোমাদের জন্য একটা মেসেজ নিয়ে আসবে। মেসেজটা আমরা একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনবো, ঠিক আছে? মনোযোগ দিয়ে শুনবো, ভালো করে বোঝার চেষ্টা করবো। তোমরা কি সবাই রেডি? কে রেডি না? তোমরা কি সবাই রেডি?
বাহ, আমার বাবা থার্ড হলো। বাহ, কত সুন্দর থার্ড। আর বাবা দেখো, বাবা থেকে আমি সেকেন্ড।
যে সমস্ত সামনে চলে আসো,
তাই
সামনে চলে আসো।
যাও, একটু দূরে যাও, ক্যামেরার সামনে আসলে তোমাকে দেখা যায়।
মোরগ লড়াই খেললে হাসি আছে, মোরগ লড়াই।
আচ্ছা আমরা ছবি নিই, চলো। দাঁড়াও সুবা, দাঁড়াও দাঁড়াও, ব্যথা বাবা, দাঁড়াও দাঁড়াও। লাম্বাগুলা নিচে, বড়গুলা নিচে বানাবো। এটাও গলায় দাও, এটাও গলায় দাও, দুটা দুটা।
দে দে, এটা সাইড দাও, সাইড দাও, সাইড দাও, ধাক্কা দাও, ধাক্কা দাও, ধাক্কা দাও, ধাক্কা দাও।
বাচ্চারা কেমন সাইলেন্ট হয়ে গেছে।
আচ্ছা, এবার যারা অভিভাবক আর কি, অভিভাবক আসবেন, যারা
আচ্ছা মিস, এই এই তুমি আবার ক্যামেরাটা ধরো।
মহিলা যারা আছেন,
এই।
অভিভাবকগুলো যান, সকল অভিভাবক টিচাররা নামেন, টিচাররা আসেন, আসেন, এই যে।